আজকে আমি বরবটি গাছ বড় পটে রোপণ করব। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আজকে হচ্ছে মে মাসের তিন তারিখ। তো আজকে আমি যেটা করব, এই বরবটি গাছগুলোকে, এই যে এখানে একটা পট নিয়েছি, এর মধ্যে আমার পুরনো মাটি আছে। তো এই পুরনো মাটিটার মধ্যেই আমি আমার বরবটি গাছগুলোকে রোপণ করব। কিন্তু এই পুরনো মাটিতে গাছগুলো রোপণ করার আগে এই যে এখানে আমার কাছে আমার গাছের উপযোগী উন্নত সার, এই উন্নত উন্নত মানের সার, এই উন্নত মানের সারটাকে আমি দিয়ে দেব। তো দিয়ে অনেক ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ পুরনো মাটিতে কিন্তু কোনো ধরনের সার নেই গাছের উপযোগী। কারণ গত বছর এই পুরনো মাটি, মানে এই মাটিতে আমি গাছপালা দিয়েছিলাম, তো এই মাটি থেকে সব খাবার, গত বছর যে গাছগুলো ছিল এর মধ্যে সব খাবার শুষে নিয়েছে। তো যেহেতু কোনো খাবার নেই, তো যেন গাছগুলো ভালো খাবার পায় এজন্য আমি এই সারটা দিচ্ছি। আপনারা জানেন এই সারের মধ্যে কি কি আছে, তারপর আর একটু বলে দিই। আছে বোন মিল, চিকেন ম্যানিওর, আছে অ্যাপসম সল্ট, তাছাড়া আছে আরও বিভিন্ন ধরনের কিছু সার। সবগুলি আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন মিশিয়ে যেটা করেছি, এই যে এর মধ্যে দেখুন ভালোভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে মিশাতে হবে, একদম নিচ নিচ পর্যন্ত মিশাতে হবে। মিশিয়ে তারপর আমি আমার বরবটির গাছ রোপণ করব। তো অলরেডি আমি মিশিয়ে ফেলেছি, কারণ নিচের দিকে সারটা থাকা খুব দরকারি। নিচের দিকে সার না থাকলে কিন্তু গাছ ভালো হেলদি হয়ে বড় হবে না, কারণ নিচ দিকে আপনার গাছের শিকড়টা যাবে। তো যখন নিচ থেকে গাছের শিকড়টা যাবে তখন এই শিকড়টার জন্যই কিন্তু এই সারগুলো, উপরের দিকে অতটা সার না থাকলেও হয়, কিন্তু নিচের দিকে সারগুলো থাকা খুব জরুরি। তো হয়ে গেল আমার মিশানো। তা এখন আমি এই যে বরবটি গাছ, এই বরবটি গাছ দেখুন অনেক বড় হয়ে গেছে। ওরে বাবা, একটার সাথে আরেকটা লেগে আছে। তো এই বরবটি গাছগুলোকে রোপণ করে দেব। এখন থেকে চেষ্টা করব আমি একটু একটু করে ছোট ছোট ক্লিপে ভিডিও আপনাদের সাথে শেয়ার করা করতে। যেহেতু সময়ের কারণে আমার ভিডিও করা হয় না, তো আমি চেষ্টা করব ছোট ছোট আকারে ভিডিও শেয়ার করতে। তো এই তো দিয়ে দিলাম। তো এরকম এক এক করে আমি সবগুলো বরবটি গাছ এর মধ্যে রোপণ করে দেব। তো এই তো আমি চারটি বরবটির গাছ রোপণ করে দিলাম পটে। তো এখন যেটা করব, যেহেতু মে মাসের একদম ফার্স্ট উইক, আমি এটাকে বাইরে রাখবো না, বাইরে রাখলেই মরে যাবে, কারণ ইংল্যান্ডের ওয়েদার এখনও ঠিক নেই। জুনের ফার্স্ট বা সেকেন্ড উইক থেকে ইংল্যান্ডের ওয়েদার ভালো হওয়া শুরু করবে। তো আমি এটাকে এখন আপাতত আমার যে পলিটানেল আছে সেখানেই রাখবো। আপনারা চাইলে ঘরে রাখতে পারেন, বা আপনারা চাইলে যদি গ্রিন হাউস থেকে থাকে সেখানে রাখবেন, বা কনজারভেটরিতে রেখে দেবেন। তো এইভাবে আপনারা রিপোর্টিং করবেন পুরনো মাটিতে। দেখতেই পেলেন যে কিভাবে আমি রিপোর্টিং করেছি, মানে একদম পার্মানেন্ট ট্রান্সপ্লান্ট করে দিয়েছি। তো পরবর্তীতে আরও কিভাবে যত্ন নিব, কী সার দেব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।